স্টার্ট।
এনপিএসজি বাবাকে অসুস্থতার কারণে হঠাৎ হসপিটালে অ্যাডমিট করতে হয়। পলিসি বাজারের টিম হসপিটালে পৌঁছে লাখ লাখ টাকার ক্লেম অ্যাপ্রুভ করাতে পুরো সাহায্য করে।
হ্যাঁ, ওরে বাপ।
পলিসি বাজারে এক কোটির হেলথ ইন্স্যুরেন্স প্রতি মাসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
কাকে ঘষার প্ল্যান আছে?
টয়লেট কে?
কিন্তু ডিটারজেন্ট দিয়ে তো জামা কাপড় ধোয়া হয়,
না না, টয়লেটও তো পরিষ্কার করা হয়।
তবুও হলুদ।
এখন নতুনের মতন সাদা হয়ে যাবে নাকি?
হারপিক আছে না, এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় দশ গুণ উন্নত কড়া দাগ দূর করে, হলুদ ভাব দূর করে, আর কি সুন্দর গন্ধ।
নতুনের মতো টয়লেটের জন্য হারপিক আছে না?
আপনি ঠিক এখানে বসে এটা খাচ্ছিলেন যখন আপনি ওকে ওখানে দেখেছেন, কারেক্ট? না স্যার, ওটা তো চকলেটি আর ক্রিস্পি ছিল না। আমি জানতাম। বেশি চকলেটি, বেশি ক্রিস্পি ক্যাডবেরি পর্ক।
দূরত্ব যেন আপন জনে না থাকে, মনে যখন উল্লাস জাগে, বাড়ি তো সেটাই যেখানে থাকে সবাই। সম্পর্ককে রঙিয়ে দাও, পৃথিবীকে রঙিয়ে দাও।
Good luck with the space.
আরে তুলবে তো ওটা,
টিউ।
বস বেঁচে আছেন? ভাগ্যিস তুমি কিচ্ছু করোনি। মাঝে মাঝে কিছু না করেও দেখো, you find some do nothing.
আপনার মনেও কি চুল কালার করার কথা এসেছিল, কিন্তু পরে ভাবলেন এটা একজনের কাজ নাকি? বা ভেবেছিলেন কালার করতে টাইম লাগে ভাই, বা হেয়ার ড্যামেজের ভয় আছে? Not anymore. Introducing hibiscus এবং আমলা enriched Indica Easy shampoo hair colour. ব্যাস শ্যাম্পুর মতো ব্যবহার করুন এবং মাত্র দশ মিনিটে গর্জিয়াসলি কালার হেয়ার একদম ready. Be always ready with Indica Easy. On holiday, husband sitting on a ah, scooter. Husband going, going, gone. I said, ciao. Husband, husband. Belly back scares. <laughs> Sorry, eh? My English একটু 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 but very sweet.
ভালো কিছু হোক আর মিষ্টি মুখ করা যাক।
আজ আবার বোনের বাইরে বেরিয়ে গেছে।
সকালে সেই স্যাড মুড।
বাথরুম ডাল তো মর্নিং ডাল।
কিন্তু আমি তো ডিটারজেন্ট দিয়ে ঘষি।
ডিটারজেন্ট দূর করো, হারপিক বাথরুম ক্লিনারের চমকানো। এটা কড়া দাগ দূর করে, দশ গুণ বেশি পরিষ্কার করে। হারপিক ক্লিনার বাথরুম চক করে।
তো ফুল।
নতুন আলটিমা প্রোটেকে আছে গ্রাফিনের ল্যামিনেশন, টাফেস্ট রেইন, ধুলো আর রোদ থেকে toughest protection. Asian Paints Ultima Protect.
Pant এখানে।
খালি পেটে হবে না সিস্টার। পিনাটস ক্যারামেল চকলেট দিয়ে ভরা ক্যাডবেরি ফিউজ, খালি পেটে হবে না।
বারবার ত্বকে এটা কেন হয়? বেশিরভাগ স্কিন ইনফেকশনের কারণ হয় জীবাণু, আর স্কিনে হতে পারে জ্বলুনি আর লালচে ভাব। ডেটলের স্কিন কেয়ার সাবান ব্যবহার করুন। এটি স্কিন ইনফেকশনের জীবাণু দূর করে আর স্কিন হয় সফট। ডেটল স্কিন কেয়ার সাবান, স্কিন ইনফেকশন থেকে সুরক্ষা।
এই যে না, দেখেন কিরকম করে করছে।
ক্যাডবেরি জেম।
হয়নি।
আরে ওই ভালো জমিটা, ওটার কি হলো ব্রজেশ?
ডিজাইন বানিয়ে ফেলেছি জেঠু।
হুম, ওটা বিক্রি করার কাগজপত্র বানা।
Let's go. Let's go.
Raj, একবার ভালো করে ভেবে দেখ।
Let's go.
বাড়ি জীবনে একবারই হয়। ভরসা রাখুন, বাড়ি মজবুতই হবে।
Start. হয়েছে।
এটাই আমার।